আমরা বর্বরতার যুগে আছি, এরকম একটা বিষয় মনে হয়। দেখেন, একটা মানুষ যতই পাপী হোক না কেন, তার জীবদ্দশায় যখন তিনি বেঁচে থাকেন তখন তার উপরে তার পাপের যে বিষয়, রাগ, অভিমান, ঘৃণা যেটাই হোক সেটা প্রয়োগ করা যায়, হয়তো একটার প্রতিফল পাওয়া যায়, কারণ সে জীবিত থাকে। একটা মানুষ যখন মারা যায় তখন তো তার রুহুটা চলে যায়, নিথর দেহটা থাকে। এটার উপরে পাপ সব হিংসা বিদ্বেষ কোনো কিছু প্রয়োগ করাই কিন্তু আসলে মানুষ হিসেবে আমাদের কোনো কাম্য নয়। আজকে যে ঘটনা ঘটলো যে একজন মাজারের থেকে লাশটা তুলে মানুষ কতক্ষণ মারলো, পিটালো এবং সেটাকে জ্বালিয়ে দিল। সেখানে অনেক দেখছি দাড়ি টুপি পরা মানুষও। আপনি মাজার মানেন না, ঠিক আছে, সমস্যা তো নাই, আপনি আপনার ধর্ম পালন করেন, এমন না যে মাজার টোটালি আপনাকে হারাম করে দিছে। যুগে যুগে অলি আসবে, ব্যাপারগুলো তো কোরআন হাদিসে হয়তো আছে। এখন সেখানে যদি তার ভিতরে ধার্মিকতা থাকে, সেখানে মানুষ স্বাভাবিক অনুসরণ করতেই পারে, অথবা তার জায়গায় তার কোনো ভালো কর্মকাণ্ডের বিষয় বা লক্ষ্য ধরে মানুষ স্বাভাবিক যেতেই পারে, একটা জিনিস চাইতেই পারে। সবাই তো আর গিয়ে সিজদা দেয় না। অনেক মানুষ আছে হয়তো তার কোনো ভালো কর্মকাণ্ডের মানে এক ধরনের দোহাই বলে, অথবা তার ভালো কোনো কর্মকাণ্ডের বিষয় নিয়ে আল্লাহর কাছে বলে যে সেই ভালো কাজের উসিলায় বা অথবা তার উসিলায় তার মধ্যে আমি করতে পারি, অথবা তার উসিলায় আমার যে কোনো আমরা বলে থাকি, হয়তো আমাদের মুসলিম হিসেবে আমরা অনেক সময় নবীর দোহাই দিই যে আমি তো পাপী মানুষ, নবীর উসিলায় আমাকে হয়তো মুক্ত করেন, এরকম একটা বিষয়। তো এখানে আপনি তো কাউকে এইটা তো ইসলাম বলেনি যে একটা লাশ তুলে সেটাকে জ্বালিয়ে দিয়ে মাজার ভেঙে দিয়ে, এটা তো আসলে কেউ বলে নাই। এটা কোন ইসলামের বিষয়? আপনি যে ভাঙলেন, আল্লাহ তো বলছেই দিয়েছে নবীজি যে কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি করার আসলে কোনো প্রয়োজন নেই। এখানে বিশৃঙ্খলা থাকে, ধর্মতাত্ত্বিক নিষিদ্ধ একটা ব্যাপার থাকে। তা আপনি যেটা করতেছেন বা আপনারা যেটা আজকে করলেন সেটা তো টোটালি ধর্মবিরোধী। তো এইটা তো আর ইসলাম বলেনি। একটা মানুষ কতটুকু নিম্ন এবং হেয় পরিপূর্ণতার ভিতরে থাকলে একটা মানুষের লাশ তুলে তারপর সেখানে এই অবস্থা করা। আসলে আমাদের মানে এই জুলাই অভ্যুত্থানের পরপর দেশে যে কি একটা মব সৃষ্টি চালু হয়েছে এবং সেটা প্রতিফলন গিয়ে মৃত ব্যক্তির উপরেও মনে হয় পড়েছে, এরকম একটা ব্যাপার। নয়তো দেখেন আজকে যে ঘটনা ঘটলো, সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা দলের মানুষ, সাধারণ মানুষ সবাই নিন্দা করতেছে। তা আপনি কি এমন কাজটা করছেন বলেন? আপনি ভালো লাগে না, ঠিক আছে, মানবেন না। একটা মানুষ অনেক কিছুই তো ভালো লাগে না, করবেন না, আপনাকে তো বলেনি। কারণ সেটাকে প্রতিরোধ করতে গিয়ে কি আপনি একটা মানুষকে মেরে ফেলবেন বা এরকম কোনো কিছু? তো সেটাই তো আজকে হলো। আপনার ভালো লাগে না, আপনি মৃত লাশ তুলে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা দ্বারা কি বুঝতে চাচ্ছেন? আপনি বা কতটুকু সুস্থ মস্তিষ্কের মানুষ?
আমার মনে হয় আমাদের দেশটা এই কিছু কিছু কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আসলে আমরা বলতে পারি যে কেয়ামতে তো কিছু কিছু আলামত আমরা হয়তো অনেক বিভিন্ন মাহফিলে শুনে থাকি, বিভিন্ন ভিডিওতে। তো এরকম কিছু নজির পাওয়া যাচ্ছে যে আসলে কেয়ামতের একটা আলামত হয়তো ঘটতেছে, কিছু কিছু কর্মকাণ্ডে দেখা দিচ্ছে। তো এইগুলো থেকে আসলে আজকে যারা এই কাজগুলো করতেছে, দেখলাম জ্বালিয়ে দিছে, একটা পার্কও জ্বালিয়ে দিছে। তো এটা যারা করতেছে আমার মনে হয় এদেরকে চিহ্নিত করে একটা মানে সুষ্ঠু একটা বিচার বিশ্লেষণের আওতায় আনা উচিত। নয়তো সামনে দেখা গেছে একজন ভালো ব্যক্তির যার একটা মাজার আছে এবং যার বিষয়বস্তু অথবা তার পথপ্রদর্শক অথবা তার ভালো কর্মকাণ্ডগুলো সমাজে আছে এবং সেটা সাক্ষ্য প্রমাণ আছে, এমন কোনো মাজারও দেখবেন যে আপনি তুলে ফেলব। মানে এরকম কিছু মানুষ আছে তো বিশৃঙ্খলা করার জন্য কি করতেছে তার হিতের জ্ঞান নেই, সে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওতপ্রোতভাবে লেগে থাকে। তো এইগুলো আমার মনে হয় বিচার বিশ্লেষণের আওতায় আনা উচিত এবং এটা ঘৃণিত লাগতেছে যে আজ এ মুসলিম হিসেবে আমরা কি করতেছি, জিনিসগুলো আসলে খুবই দুঃখজনক।